কি বিষয় যদি একটু বলেন।
বিষয়টা হচ্ছে যে আমাদের রাজ্যে যে আরজি কর মেডিকেল কলেজ, যেখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং ডাক্তার তৈরি হয়, যারা মানুষের পরিষেবা দেয়, সমাজের পরিষেবা দেয়, সেখানে একজন পাঠরত মেয়ে, সেখানে গতকাল রাতে তার ডিউটি ছিল। সেই ডিউটি অবস্থায় পরবর্তীকালে তাকে একটা সেমিনার রুমে পাওয়া যায় এবং বলা হচ্ছে আত্মহত্যা, কিন্তু আমরা তা মানে তার যা শারীরিক কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। ফলে আমরা খুব সুনির্দিষ্টভাবে বলতে চাইছি যে এর বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এর সঙ্গে যারা যুক্ত, কেউ অ্যারেস্ট হয়েছে এখনো, আরও যারা আছে এর সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এবং আপনারা দেখে থাকবেন আমাদের রাজ্যে কাকদ্বীপ থেকে শুরু করে কামদুনি পর্যন্ত সে মেয়ে হোক, যে কোনো ছাত্রী হোক, অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। অথচ আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা। ফলে প্রশাসনও কোথাও কোথাও দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে। এই দোষীদেরকে আড়াল করা চলবে না, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এই দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং উপযুক্তভাবে বিচার বিভাগীয় তদন্ত করে যারা এর সঙ্গে যুক্ত, এই ছাত্রীর হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে অবিলম্বে চিহ্নিতকরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এবং তারই প্রতিবাদ হিসেবে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি শুধু এখানে নয়, সমগ্র রাজ্যব্যাপী হচ্ছে। বিভিন্ন হাটে, বাজারে, গ্রামে, মফস্বলে, শহরে, বিভিন্ন জায়গাতে হচ্ছে।
প্রতিদিন আমাদের এইরকম ঘটনার মুখোমুখি হতে হচ্ছে। কেন একজন ডাক্তারি পড়ুয়া মেয়ে, তাকে ধর্ষণের শিকার হতে হয়? আজকে
ছাত্র ফেডারেশন এবং মহিলা সমিতি, গণতান্ত্রিক মহিলা সমিতি তার প্রতিবাদ করছে সমগ্র রাজ্য জুড়ে। আমরা খুব সুনির্দিষ্টভাবে যে কথাটা বলতে চাই, এই হত্যাকাণ্ডের সঙ্গে এই বিক্ষোভ কর্মসূচি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজি কর মেডিকেল কলেজের ঘটনায় অবিলম্বে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই ঘটনার সঙ্গে দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
সুনির্দিষ্টভাবে তদন্ত করে নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে।
করতে হবে।
নির্দিষ্টভাবে নিরপেক্ষ তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রতিদিন আমাদের এইরকম ঘটনার মুখোমুখি হতে হচ্ছে। কেন একজন ডাক্তারি পড়ুয়া মেয়ে, তাকে ধর্ষণের শিকার হতে হয় আজকে?
ছাত্র ফেডারেশন এবং মহিলা সমিতি, গণতান্ত্রিক মহিলা সমিতি তার প্রতিবাদ করছে সমগ্র রাজ্য জুড়ে। আমরা খুব সুনির্দিষ্টভাবে যে কথাটা বলতে চাই, এই হত্যাকাণ্ডের সঙ্গে এই বিক্ষোভ কর্মসূচি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজি কর মেডিকেল কলেজের ঘটনায় অবিলম্বে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই ঘটনার সঙ্গে দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
সুনির্দিষ্টভাবে তদন্ত করে নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে।
করতে হবে।
নির্দিষ্টভাবে নিরপেক্ষ তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।